আসসালামু আলাইকুম প্রিয় শুভাকাঙ্ক্ষীরা, আশা করছি সবাই ভালো আছেন। আজকে Holy tune আমার মরণের একটি সঙ্গীত এসেছে, জানাযায় হাজিরা দিও। সঙ্গীতটি আপনাদের সবাইকে শোনার আমন্ত্রণ জানাচ্ছি। আমি প্রথম দুটি লাইন গাই, সঙ্গীতটা আমারও ভালো লাগে গাইতে। আমার বিদায় হবে যেদিন, দেখবো না তোমাদের কান্না, আমায় আপন ভেবে সেদিন হাসবে না প্রণয়ের ঝর্ণা। ও গো বন্ধু প্রাণের প্রিয়, জানাযায় হাজিরা দিও, জানাযায় হাজিরা দিও, জানাযায় হাজিরা দিও। পুরো সঙ্গীতটি, পুরো সঙ্গীতের মধ্যে কথামালাগুলো খুব সুন্দর, মরণের যে কথাগুলো আছে, বাস্তবতা যে আমাদের একদিন মরতে হবে, এগুলো খুব সুন্দরভাবে সাজানো হয়েছে। আশা করছি আপনারা শুনবেন। সবাই ভালো থাকবেন। পবিত্র মাহে রমজানের শুভেচ্ছা সবাইকে। এবং
kalarab।